শোলক তো আমাকে রীতিমতন খুব কষ্ট দিয়েছে, মানে প্র্যাকটিক্যাল জোক করেছে, আমার সঙ্গে তামাশা করেছে, তো সেটা তো আমি ছেড়ে দিতে পারি না। আমার তো ভীষণ রাগ হয়েছে। তো আমরা প্ল্যান করেছি, আমি আঁচলকে বলে দিয়েছি এই রথের পর আমি যেন ওর মুখ আর না দেখি।
জয় জগন্নাথ।
গান শুরু।
একদম আজকে অনেক সকালে কল টাইম ছিল, তো সকাল থেকে আমরা একদম লেগে পড়েছি, কিন্তু অনেক টান টান পর্ব আছে যেটা এখন বলা যাবে না, মানে অনেক ড্রামা, অনেক কিছু আছে, অনেক টুইস্ট আছে, সেটা বলা যাবে না, তার জন্য দেখতে হবে।
দেখতে হবে।
সিনে যেটা চলছে সেটা হচ্ছে শোলক আঁচল মুখার্জিকে শাসাচ্ছে, যেহেতু সেই এফআইআর ছিল এইসব নিয়ে আঁচল মুখার্জি আর সব ননদিনীদেরকে বেশ ভালো করে এখন শোলক শাসাচ্ছে।
রথযাত্রা স্পেশাল এবং তার সাথে সাথে আউটডোর শুট শোলক শাড়িতে আজকে রথযাত্রা স্পেশাল শুট হচ্ছে, কেমন আছো?
খুব ভালো আছি।
কি মানে আউটডোর শুট, একে গরম বৃষ্টি সব মিলিয়ে মানে কিরকম চলছে শুটটা?
সব মিলিয়ে ভালোই চলছে, তবে এত সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর অ্যাম্বিয়েন্স চারিদিকে, বেশ বেশ ভালো লাগছে আর কি, পজিটিভ ভাইবস আছে চারিদিকে।
একদমই। তার সাথে সাথে এখন কি চলছে? রথযাত্রা তো আমরা দেখতেই পাবো কদিন পরে, তাছাড়া কি চলছে এখন শুটিং এ বা কি সিনে চলছে যদি একটু বলো?
সিনে যেটা চলছে সেটা হচ্ছে শোলক আঁচল মুখার্জিকে শাসাচ্ছে, যেহেতু সেই এফআইআর ছিল এইসব নিয়ে আঁচল মুখার্জি আর সব ননদিনীদেরকে বেশ ভালো করে এখন শোলক শাসাচ্ছে। কিন্তু যেটা আঁচল মুখার্জি, প্রিয়দর্শিনী মুখার্জির আর পল্লবের আলটিমেট প্ল্যান যে শোলককে রথে একদম শেষ করে দেবে, সেইটা রথের আগের দিন থেকে হামলা শুরু হয়ে গেছে। তো আগের দিন তার উপরে একটা আক্রমণ হয়, শোলক নিজেকে বাঁচায়, আজকে একদম শেষ করে দেওয়ার প্ল্যান। এবারে শোলক সেখানে শেষ হবে না আবার শোলক ঘুরে দাঁড়াবে, সেইটা তো জানতে হলে শোলক শাড়ি দেখতে হবে।
একদম। রথযাত্রার সাথে সাথে অনেক কিছু মনে পড়ে, ছোটবেলার মেমোরিজ কি মনে পড়ে রথযাত্রা?
অ্যাকচুয়ালি কি বলতো, এই রথের কাছে পিঠেই আমার জন্মদিন, ঠিক আছে?
ওকে ওকে।
তো এমনি আমার বাড়ি যেখানে মেদিনীপুরে খুব বড় করে রথ হয়, তিনটে আলাদা আলাদা রথ যায়, জগন্নাথ, বলরাম, সুভদ্রার, আর একদম রথ থেকে উল্টো রথ অব্দি মেলা হয়। আমার মনে পড়ে যেটা, আমি প্রত্যেক বছর বায়না করতাম আমার সববারে এইটুকু থেকে এত বড়, মানে প্রত্যেক বছর বলতাম এবারে এটা হয়েছে, পরের বছর তাহলে এতটা রথ চাই, রথটা যেন আমার বড় হয় আর কি।
মানে বয়সের সাথে সাথে রথের স্টেজটা।
কিন্তু মা অ্যাজ ইউজুয়াল সেই পুরোনো রথটা নামিয়ে দিত আর ওটাকে সুন্দর করে সাজিয়ে বলতো এটাই নিয়ে তুমি শান্ত থাকো। তো এটাই। তারপরে রথের মেলা যাওয়া, এইগুলোই। আর রথের জন্মদিন পড়লে আমাকে নিরামিষই খাওয়াতো, যেটা আমি খুব স্যাড হয়ে যেতাম, আমাকে ওই দিন নিরামিষ খেতে হতো। আর এমনি যেমন হয় আর কি, রথ দেখা, একটু ঘোরাফেরা, তারপরে বাড়ি।
পাঁপড় ভাজা খাওয়া হতো?
হ্যাঁ, সেটা তো মানে মাস্ট, ওটা কে না খায়, ওটা আমি আলাদা করে বললামই না ওই জন্য, মানে রথের মেলায় গিয়ে পাঁপড় ভাজা খাওয়া।
একদম।
এখন কতটা মিস করো সেই ছোটবেলাটা?
হ্যাঁ, এখন তো এটাই মিস করছি যে আমি এবছর বাড়িতে থাকতেই পারবো না, আমি আমার শহরে থাকতে পারবো না, আমি আমার শহরের রথ খুব মিস করব। বাট ঠিক আছে, এই যে রথটা আমি এখন এনজয় করছি, একটা বেশ ভাইবস হয়েছে ব্যাপারটা, যখন নাম সংকীর্তন হচ্ছে এত ভালো লাগছে, মনটা এমনি এক্সপ্রেশন বেরিয়ে যাচ্ছে আর কি।
রথের সামনেই তোমার জন্মদিনও থাকে, তো এই বছর কি কাজ নাকি কিছু ছুটি প্ল্যান?
না, জন্মদিনে এখানেই থাকবো আমি সব, এটা তো আমার এখন কাছের মানুষ, ফ্যামিলির মতোই। সকালটা থেকে বিকেল অব্দি তো আমার এই ফ্যামিলির সঙ্গে, তারপরে বাড়ি গিয়ে ফ্যামিলি টাইম।
একদম। শেষ করবো, দর্শকদের জন্য কি বলবো?
অবশ্যই দেখুন রথযাত্রা স্পেশাল এপিসোড আসছে শোলক শাড়িতে, আপনারা সবাই চোখ রাখুন সান বাংলায় শোলক শাড়ি প্রতিদিন সন্ধ্যে 7:30টায়। ধন্যবাদ, জয় জগন্নাথ।
রথযাত্রা স্পেশাল শুট শোলক শাড়িতে আজকে, কেমন আছো প্রথমেই বলো, কেমন কাটাচ্ছ রথযাত্রা?
খুব খুব ভালো কাটাচ্ছি। মানে এই মুহূর্তে আমাদের যে মানে একটা রথের সিকোয়েন্স চলছে, কিছুক্ষণ আগেই বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ উঠে গেছে, মানে বৃষ্টিতে ভিজছি, রোদে শুকোচ্ছি, এরকম একটা অবস্থা। আর খুবই টান টান এপিসোড শুট হচ্ছে, এর মধ্যে ভালো আছে।
এই বৃষ্টি রোদ সব মিলিয়ে কিরকম চলছে, মানে শরীরটা ঠিক আছে তো?
না না, শরীরটা মাঝখানে আমার সিরিয়াসলি একটু গন্ডগোল করেছিল, because এত ওয়েদার ফ্লাকচুয়েট হচ্ছে, তার মধ্যে এসিতে শুকোচ্ছি, আবার ঘামছি, এই করতে করতে মানে আমার আবার শরীর খারাপ হয়ে গেছে। তো আবার অ্যান্টিবায়োটিক্স খেলাম, এখন মোটামুটি ঠিক আছে।
এই জয় জগন্নাথ বিষয়টা কিরকম এনজয় করতে, ছোটবেলাটা কিরকম কাটাতে রথটার?
না, রথ প্রত্যেকটা বাচ্চার কাছেই একটা, প্রত্যেকটা বাচ্চার কাছে একটা বেশ খুবই এক্সাইটিং বিষয়, কারণ প্রথম যে রথ টানা, রথটাকে সাজানো, প্রসাদ দেওয়া, প্রসাদ বিলি করা, এবং এই ব্যাপারটা প্রচন্ড এক্সাইটিং ছিল ছোটবেলায়। ছোটবেলায় নিজে রথ কিনতাম, মানে রথ কিনে দিত বাড়ি থেকে, সেটাকে সাজাতাম, রথ টানতাম পাড়ায়, খুব এনজয় করতাম। তো এখনো বড়, এখন বড় রথ টানছি।
মানে 2-3 দিনের একটা প্রিপারেশন থাকতো রথটাকে সাজানোর,
2-3 দিন প্রিপারেশন থাকতো, হ্যাঁ। তো ওটা খুবই এক্সাইটিং ছিল এবং খুব এনজয় করতাম।
রথে পাঁপড় ভাজা খাওয়া হতো,
পাঁপড় ভাজা আর জিলিপি
রথের মেলায় তার মানে যাওয়া হতো, তাই?
মাস্ট। না না গেলেও ইভেন আমি করি, মানে শুটিং এ আমি থাকলে কি করি, আমি সবার জন্য পাঁপড় আর জিলিপি আনি, পুরো ইউনিটির জন্য, রথের দিন সবাইকে খাওয়াই, নিজে খাই, মাস্ট।
খুব ভালো, রথযাত্রা খুব ভালো করে কাটাও। দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে শোলক শাড়ির খুবই টান টান পর্ব আসতে চলেছে, আপনারা চোখ রাখুন সাউন্ড বাংলার পর্দায় রোজ সন্ধ্যে 7:30টায়।
শোলক শাড়িতে চলছে এখন রথযাত্রা স্পেশাল শুট, আউটডোর শুট যাকে বলে। এখন আমার সাথে রয়েছে শাড়ি এবং সঞ্জয়। কেমন আছো? এই গরমটা কিরকম এনজয় করছো বলবো না, কিরকম চলছে শুটিং?
খুব ভালো শুটিং চলছে, সকাল থেকে আমরা শুটিং এ লেগে পড়েছি, আমাদের রথের শুটিং চলছে, তোমরা দেখতেই পাচ্ছ এখনো শর্ট চলছে, আরো টান টান পর্ব আসছে, অনেক কিছু দেখতে পাবে, ফাইটিং দেখতে পাবে, ড্রামা দেখতে পারবে, তার জন্য দেখতে হবে শোলক শাড়ি।
তোমার?
একদমই তাই, একদম আজকে অনেক সকালে কল টাইম ছিল, তো সকাল থেকেই আমরা একদম লেগে পড়েছি, কিন্তু অনেক টান টান পর্ব আছে যেটা এখন বলা যাবে না, মানে অনেক ড্রামা, অনেক কিছু আছে, অনেক টুইস্ট আছে, সেটা বলা যাবে না, তার জন্য দেখতে হবে।
বলা যাবে, দেখতে হবে।
হ্যাঁ,
এক্স্যাক্ট।
কিছুই বলা যাবে না, এত চমকটা।
না না না, একদমই না।
চমকটা আসছে, চমক তো বলা যাবে না, তার জন্য দেখতে হবে।
চমক তো আছে।
আচ্ছা, শোলকের চমক আমরা শুনতে পেয়েছি যে ওর কি কি আসতে চলেছে, কি কি করতে চলেছে ও। তোমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা কতটা এগোলো এখনো অবধি?
কোনো কেমিস্ট্রি তৈরি হয়নি, মানে বিয়ের পর থেকে কেমিস্ট্রি তৈরি হয়নি।
কেমিস্ট্রি কি করে তৈরি হবে?
আমি খালি
ও তো সাকসেস ছাড়া কিছুই বোঝে না, তো সাকসেস চায় ও, তাই বরকে পাত্তাই দিচ্ছে না ও।
পাত্তা দিই না।
তুমি কি করছো তাই?
আমি চেষ্টা করছি যত সম্ভব, কত ফুলশয্যার খাট সাজালাম, ও চলে গেল। ও বললো আমার মিটিং আছে, আমাকে যেতে হবে, তো কোনোভাবেই থাকতে চাইছে না, হাতের বাইরে একদম বউ।
এরকম কেন?
আমার কাছে সাকসেসটা আগে।
হ্যাঁ,
আমি আমার আঁচল, মানে আমার আদর্শ হচ্ছে আঁচল মুখার্জি। আমার আদর্শ তো আঁচল মুখার্জি, তার জন্যই আমার একই ওই পথ অনুসরণ করে চলা। আমি আঁচল মুখার্জির মতো হব, ভালো বিজনেসম্যান হব, এটাই ভাবছি, আর কিছুই না।
রথযাত্রা স্পেশাল যেহেতু, রথযাত্রা নিয়ে অনেকের ছোটবেলার নস্টালজিয়া কাজ করে, এরকম মেলায় যাওয়া, পাঁপড় খাওয়া, এরকম ছোটবেলায় কি হতো? তোমাদের ছোটবেলাটা কিরকম ছিল রথযাত্রা?
আমার ছোটবেলায় বাড়িতে মা পাঁপড় ভাজতো, পাঁপড় খেতাম। এখনো সেম, এখনো হয়তো হবে না, এখানেই হবে, স্টুডিওতেই খাওয়া হবে। খুব এনজয় করতাম, বাট কোনোদিন রথ টানিনি, কারণ রথ টানার আমার সুযোগ হয়নি। মানে আমি চেয়েছিলাম রথ টানবো, কিন্তু আমার হয়নি সুযোগ, কোনোভাবেই হয়নি। যদি আজকে টানতে পারি কিনা দেখি।
এখানে হয়ে গেছে।
যাই হোক,
তোমার
আমারও তাই, বাড়ি থেকে কিছুটা মানে দূরে রথযাত্রা হতো, তো সেখানে যেতাম, সেখানে মেলা, অনেক বড় মেলা বসতো, তো সেখানে মজা, মা বাবার সঙ্গে, ভাইয়ের সঙ্গে সবাই মিলে একসঙ্গে যেতাম।
রথ টানা হতো?
জাস্ট ইয়ে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট আনা।
জাস্ট ইয়েটা কি
আর বাড়ি এসে যেটা বললে তুমি একদমই তাই, যে পাঁপড় তৈরি করা, মা করে দেওয়া, সেগুলো সবই মনে আছে এখনো পর্যন্ত। মিস করছি এগুলোকে।
এরকম ভাবে চলতে থাকুক রথযাত্রা, যেন দারুণ হয় এপিসোডস গুলো, টান টান উত্তেজনার এপিসোড।
দারুণ হবে, দারুণ হবে।
হবে।
তোমাদের জন্য দারুণ দারুণ চমক রয়েছে, প্রচুর ফাইটিং রয়েছে, ড্রামা রয়েছে, আর অনেক কিছু রয়েছে, সেগুলো দেখতে হবে। তার জন্য চোখ রাখতে হবে শোলক সারিতে, ঠিক প্রতিদিন 7:30টায় অনলি অন সান বাংলায়।
রথযাত্রা স্পেশাল শুট আজকে শোলক শাড়িতে, এবং প্রিয়দর্শিনী আমার সাথে রয়েছে। মৈত্রী দি, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দারুণ আছি। কি চলছে যদি একটু বলো, মানে তুমি আর আঁচল মিলে তো অনেক কিছু করছো, আমরা জানতে পারছি, সেটা আস্তে আস্তে আরো জানতে পারবো। তাছাড়া কি চলছে যদি?
একদম। ও শোলক তো আমাকে রীতিমতন খুব কষ্ট দিয়েছে, মানে প্র্যাকটিক্যাল জোক করেছে, আমার সঙ্গে তামাশা করেছে, তো সেটাতে তো আমি ছেড়ে দিতে পারি না।
একদম,
আমার তো ভীষণ রাগ হয়েছে। তো আমরা প্ল্যান করেছি, আমি আঁচলকে বলে দিয়েছি এই রথের পর আমি যেন ওর মুখ আর না দেখি।
মানে একদম ডিসিশন, ফাইনাল ডিসিশন।
একদম ফাইনাল, এইবারে একদম ফাইনাল।
তুমি বলছিলে যেটা, সেটাতে আমি হেসে দিলাম, কারণ কি তোমার মুখটা দেখে তো আমার মনে হয় না তোমার নেগেটিভ ক্যারেক্টারটা।
কিন্তু দর্শক হিসেবে বলো, মানে সেখানে কি রকম লাগে?
সেইখানে তো দারুণ লাগছে, কিন্তু তুমি যে মা, এটা কি খুব ভালো হবে সেটা দর্শকরা বলছেও, কিন্তু তুমি আমার সামনে এখন যেটা বলছো না, তখন আমি ভাবছি মায়ের মতন দেখতে একজন, আমি কি করে মানতে পারবো তাকে নেগেটিভটা, সেইটা আমার চোখের সামনাসামনি যেটা হচ্ছে।
আদৌ পারছে কি, এটা একটা বড় প্রশ্ন।
তাছাড়া রথে রথ টানা হচ্ছে আজকে, এইখানে কি হচ্ছে?
রথ টানলাম যে, অবশ্যই এবার আমাদের মা টানতে দেয়নি, মা আমাদের হাত থেকে রথের দড়ি নিয়ে নিয়েছে, নিয়ে শোলককে বলেছে তুমি টানো।
তো শাড়িও শুনছি টানবে না, এরকম রথ টথ টানবে না বলছে, কাউকে টানতে দিচ্ছে না, একমাত্র শোলক।
না, শুধু এক শোলক। মা কেমন করছে বলো, এটা মা ঠিক হচ্ছে? গায়ত্রী দেবী একদম মোটেই ঠিক করছে না, একদম।
এক চোখা হচ্ছে এটা। তাছাড়া রথে যেরকম আমরা জানি যে পাঁপড় ভাজা, জিলিপি, রথের মেলা, রথের দড়ি টানা, সেইগুলো কিরকম হতো, মানে নস্টালজিয়াটা কিরকম ফিরে আসছে?
আমার ছোটবেলাকার এক্সপিরিয়েন্সে আমি রথের মেলা দেখেছি, এই মেলা ছাড়া রথ টেনেছি, মেলাতে রথ টেনেছি, তো অতএব না রথের নানান এক্সপিরিয়েন্স রয়েছে। ইনফ্যাক্ট আমার ছোটবেলায় মনে আছে, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, আমাদের গিরিশ পার্কের ওখানে মার্বেল প্যালেস রয়েছে।
হুম।
তো ওখানে না এখনো রথের মেলা বসে, এখন তো ন্যাচারালি যাই না, আর যাওয়া হয় না। তখন আমরা ছোটবেলায় প্রত্যেক বছর রথে ওখানে যেতাম।
আচ্ছা।
ওখানে দারুণ দুর্দান্ত আমরা ভোগ খেতাম প্রথমে, তারপরে উল্টো দিদা বলতাম আমরা, যিনি সব থেকে বড় গিন্নি ছিলেন, উল্টো দিদা আমাদের সব বাচ্চাদের হাতে 16 আনা করে দিতেন। এবার সে সুন্দর একটা বটুয়া নিয়ে উনি বসতেন, সবাইকে দিতেন, আমরা সেই টাকা নিয়ে রথের মেলায় যেতাম পাঁপড় খাবো বলে।
বাহ বাহ, এটা তো ভালো।
এইটা মনে আছে
আর ছোটবেলা দিয়ে আমরা এটা করেছি, তোমরা এটা করেছো কিনা জানি না, বয়স বাড়ার সাথে সাথে রথের হাইটটা বাড়া, মানে রথ আমার বড় চাই।
একদম। প্রথমে আগে একতলা, তারপর দোতলা।
হ্যাঁ, দোতলা, এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস ভীষণ হতো, ওই সায়েন্সটা আমি আজও বুঝিনি, তালপাতার ভেপু আসতো, বাজাচ্ছি, তারপরে মনে হতো এই ছিপি দুটো, ওই মাথার ওই দুটো খুলে আমি আবার বসিয়ে বাজাবো, যেই খুলে ফেলতাম তারপরে আর হাজার গুঁজলেও বাজতো না।
আর হতো না।
এই সায়েন্সটা কিছুতেই বুঝতাম না।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবে, এরকম ভাবে চলতে থাকুক, রথের নস্টালজিয়া এরকম ভাবে ফিরে আসুক তোমার শুটিং এর মাধ্যমে, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, জগন্নাথ দেব সকলের মঙ্গল করুন, সকলের ভালো করুন, আপনারা সবাই ভালো থাকুন, রথে আনন্দ করে রথ টানুন এবং সবাই মিলে বলুন জয় জগন্নাথ।